আপনি মসজিদের মিম্বরে বসে এলাউ কালিমাতিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর পতাকাকে বুলন্দ করার কথা বলতে পারবেন না। আপনি জেহাদের কথা বলতে পারবেন না। আপনি ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে কথা বলতে পারবেন না। আপনি ব্রিটিশের দেওয়া অর্থনীতির বিরুদ্ধে কথা বলতে পারবেন না। আপনি ব্রিটিশের দেওয়া বিচার ব্যবস্থার বিরুদ্ধে কথা বলতে পারবেন না। আমাদের বাংলাদেশে এই কাঠামোগত ধর্মবিদ্বেষ কেন এসেছে? এই কাঠামোগত ধর্মবিদ্বেষের একমাত্র কারণ ৭২-এর সংবিধান। আমি আমার তারুণ্যকে একটা মেসেজ স্পষ্ট করে দিতে চাই, শুনেন। বাংলাদেশের ফেসিবাদ ছিল মাত্র ১৬ বছর। এই ১৬ বছরের ফেসিবাদের সব কিছু যদি সংস্কারের কথা বলা হয়, তাদের সংবিধান যদি সংস্কারের কথা বলা হয়, তাদের রেখে যাওয়া বিচার ব্যবস্থা যদি সংস্কারের কথা বলা হয়, তাদের রেখে যাওয়া অর্থনীতি যদি সংস্কারের কথা বলা হয়, ১৮০৩ সাল থেকে নিয়ে ১৯৪৭ সাল পর্যন্ত আমাদের উপর আধিপত্যবাদী ব্রিটিশ শক্তি ছিল। ওই ব্রিটিশ যে শিক্ষা ব্যবস্থা দিয়ে গিয়েছে, ওই ব্রিটিশ যে অর্থনীতি দিয়ে গিয়েছে, ওই ব্রিটিশ যে আপনার বিচার ব্যবস্থা দিয়ে গিয়েছে, সবার আগে ওইটার সংস্কার করা প্রয়োজন। এটার সংস্কার ছাড়া আমাদের দেশ কখনো সামনে আগাতে পারবে না। এজন্য আমার তারুণ্যকে স্পষ্ট করে আমি একটা বক্তব্য, একটা মেসেজ দিয়ে শেষ করছি। বাংলাদেশের গণতন্ত্রের বাংলাদেশ দেখেছেন, ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ দেখেছেন, সমাজতন্ত্রের বাংলাদেশ দেখেছেন, বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় boyan দেখেছেন, আপনারা জাতীয়তাবাদের বাংলাদেশ দেখেছেন, আপনারা সমাজতন্ত্রের বাংলাদেশ দেখেছেন, ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ দেখেছেন, সব তন্ত্রমন্ত্রের বাংলাদেশ দেখা শেষ হয়েছে। আমার তারুণ্যকে বলবো, আবার প্রস্তুতি নেন, আমরা ইসলামের বাংলাদেশ দেখবো ইনশাআল্লাহ।
স্টুডিও ভোকাল, এখানে ইসলামী সঙ্গীত, অডিও, ভিডিও এবং যাবতীয় বিজ্ঞাপনের কাজ করা হয়।
মডার্নিস্ট মুসলমানের আরেক অর্থ আমি যদি বলি আমি গুনাহগার হব না, মুরতাদ, নাস্তিক। ইসলাম মানবে সে ট্রান্সজেন্ডারে বিশ্বাস হবে, খোদার কসম তার ইমান থাকতে পারে না। ইসলাম মানবে, সমকামিতাকে বিশ্বাস করবে, খোদার কসম তার ইমান থাকতে পারে না। ইসলাম মানবে, জিহাদকে অস্বীকার করবে, সন্ত্রাস বলবে, আল্লাহর কসম তার ইমান থাকতে পারে না। এটা হচ্ছে মডার্নিস্টদের কাজ। বাংলাদেশে এই মডার্নিস্টদের এখন উত্থান, সাময়িক উত্থান, এটা এরকম বহু দেখছি আমরা। আলহামদুলিল্লাহ, এটা বাংলাদেশের জমিন। এই জমিনে আহমদ শরীফরা টিকে নাই, এই জমিনে তসলিমা নাসরিনরা টিকে নাই। আলহামদুলিল্লাহ, নতুন কোন তসলিমারা গজালে ওই জমিনে টিকবে না ইনশাআল্লাহ তাআলা। এই জমিন মুসলমানদের জমিন, এই জমিন আল্লাহ ওয়ালাদের জমিন। এখানে ইসলাম আছে, ইসলাম থাকবে, ইসলামের প্র্যাকটিস হবে। ইসলাম মানে শান্তি, আমরা অস্বীকার করছি না, কিন্তু ইসলামের আসল অর্থ হচ্ছে আল্লাহ আল্লাহ রসুলের বিধানের সামনে নিজেকে সঁপে দেওয়া। সেটা যদি হয় জেহাদের মাধ্যমে, ওইটাও ইসলাম। সেটা যদি হয় কাউকে হত্যা করার মাধ্যমে, ওইটাও ইসলাম। সেটা যদি হয় নিজের জীবনটা দিয়ে দেওয়ার মাধ্যমে, ওইটাও ইসলাম। ওই ইসলাম আমরা শিখেছি। আমেরিকার ইসলামের প্র্যাকটিস বাংলাদেশে করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
ইসলামের দাওয়াটাকে আমরা এমনভাবে গ্রহণ করে নিই যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে সমাজে বাস্তবায়ন করেছিলেন। আমরা ইসলামের পূর্ণাঙ্গ চিত্র মানুষের সামনে উপস্থাপন করি। ইসলামী রাজনীতির স্বরূপ কেমন, ইসলামী অর্থনীতির স্বরূপ কেমন। আজকে যদি বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, তাহলে এই দেশের প্রতিটা সেক্টর কিভাবে চলবে, এমনকি কৃষকের কি লাভ, শ্রমিকের কি লাভ, দিনমজুরের কি লাভ, নারীর কি লাভ, পিছিয়ে পড়া নাগরিকদের কি লাভ, সংখ্যাগরিষ্ঠদের কি লাভ বা সংখ্যা লঘুদের কি লাভ। এভাবে প্রতিটা মানুষের সামনে দাওয়াকে যদি আমরা যথাযথভাবে উপস্থাপন করতে পারি, আর যারা সেই দাওয়ায় সাড়া দিবে তাদেরকে সংগঠিত করে আমরা একটা ঐক্যবদ্ধ কাফেলা গড়ে তুলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এ মাটিতেও ইসলামের জাগরণ সম্ভব, গণজোয়ার তৈরি হয়ে গণবিপ্লব সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই নবীজির আদর্শ অনুসারে দাওয়ার পূর্ণ হক আদায় করার তৌফিক দান করুন, আমিন।
স্টুডিও ভোকাল, এখানে ইসলামী সঙ্গীত, অডিও, ভিডিও এবং যাবতীয় বিজ্ঞাপনের কাজ করা হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদির কাছে আমাকে পাঠালেন কিছু ধার করার জন্য। আমি যখন তার কাছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবনা পেশ করলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবনা ইহুদি শোনার পরে বললেন, আনা লা আস্তাসলিফুহু ইল্লা বিরহানিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি সামান্যতম ধার দেব না যতক্ষণ পর্যন্ত কিছু বন্ধক আমার কাছে তিনি না রাখবেন। এই সংবাদ যখন রাসূলের কানে পৌঁছানো হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পেলেন। হুজুর তখন বললেন, ইন্নী লাআমিনুম মান ফিল আরদি ওয়ালা ফিস সামা, আসমান এবং জমিনের মধ্যে নিঃসন্দেহে আমি একজন বিশ্বস্ত ব্যক্তি, কিন্তু সেই ব্যক্তি আমার কাছ থেকে বন্ধক চেয়ে তারপর আমাকে ধার দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের ব্যথাকে দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে বললেন, লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের চাদর বন্ধক রেখে ইহুদির কাছ থেকে সামান্য টাকা ধার এনে মেহমানদারি করেছিলেন।
তোমাদের সাথে আর আমার দেখা হয় কিনা জানি না। ফালিউবাল্লিগিশ শাহিদুল গায়েবা, যারা উপস্থিত আছো, যারা উপস্থিত নাই, তাদের মাঝে আমার এই কথাগুলো পৌঁছে দাও। যারা হাজির তাদের উপর দায়িত্ব গায়েবদেরকে পৌঁছানো। এটার নাম দাওয়াত, এটার নাম তাবলীগ, এটার নাম ডিসেমিনেশন। এই ধারাবাহিকতা 1500 বছর ধরে চলে আসছে। ওলামা, সোলাহা, নোকাবা, ওরাফা, জোয়ামা এই দায়িত্ব পালন করে আসছেন। এই দায়িত্ব পালন করতে গিয়ে অনেকে হারিয়ে গেছেন।
বিদায় হজের ভাষণের সময় সাহাবায়ে কেরামের সংখ্যা ওভার 1 লাখ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি 90,000 বলছেন, কিন্তু শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি 1,20,000 24,000 বলেছেন হযরতের ইন্তেকালের সময়। কিন্তু কবর কোথায়? 10,000 কবর আছে জান্নাতুল বকিতে, জান্নাতুল বকিতে। আর মক্কায় জান্নাতুল মুআল্লা তে কত জায়গা তো কম। কবর উভয় পাশে কিছু কবর আছে। বাকি সাহাবারা কোথায়? তারা দাওয়াত, তাবলীগ, তালিম, জিহাদের ময়দানে কাজ করতে করতে গিয়ে ওই দেশে ওনাদের কবর হয়ে গেছে।
স্টুডিও ভোকাল, এখানে ইসলামী সঙ্গীত, অডিও, ভিডিও এবং যাবতীয় বিজ্ঞাপনের কাজ করা হয়।
সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নানা ক্ষেত্র ব্যবহার করে দাওয়াতি কাজ চলছে। তবে অনেক ক্ষেত্রেই দাওয়াতি কাজে অনেক বিভ্রান্তি এবং অনেক ভ্রষ্টতাও প্রচার হতে আমরা দেখছি। দাওয়াতি কাজের অত্যন্ত গুরুত্ব আছে, দীর্ঘ কথা বলবার কোনো সুযোগ নেই। আমরা যদি যথাযথভাবে দাওয়াতি কাজ করতে না পারি, আমরা প্রজন্মকে তৈরি করতে পারবো না, আমরা সামাজিক শক্তি অর্জন করতে পারবো না। আমরা অনেক স্বপ্ন দেখি, আমরা অনেকেই মনে করি ইমারতে ইসলামিয়া প্রতিষ্ঠা করার দরকার, আমরা মনে করি খেলাফত প্রতিষ্ঠা করা দরকার, আমরা মনে করি দুর্নীতি এবং অনৈতিক যত কাজ আছে সব কাজ দূর করা দরকার।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।